নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে বাঁধাকপি কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো এবং তার মধ্যে গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো এবং কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো যাতে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দেবে এবং কিছুক্ষণ পর আবার ঘি দিয়ে সেই কড়াইয়ে এবং সুজি দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব যাতে পুড়ে না যায়, সেভাবে লাল লাল করে ভেজে নেবে এবং তারপরে ভাজা সবজিগুলো দিয়ে দেবে এবং হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে এবং ততক্ষণ অবধি নাড়তে থাকবে যতক্ষণ না অবধি এরকম ঝরঝরা হচ্ছে। হালুয়া রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। বানাবো শীতের সবজিতে স্বাস্থ্যকর ও সুস্বাদু সুজির হালুয়া। তার জন্য বাঁধাকপি কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে বাঁধাকপি কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো এবং তার মধ্যে গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো এবং কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো যাতে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দেবে এবং কিছুক্ষণ পর আবার ঘি দিয়ে সেই কড়াইয়ে এবং সুজি দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো যাতে পুড়ে না যায়, সেভাবে লাল লাল করে ভেজে নেবে এবং তারপরে ভাজা সবজিগুলো দিয়ে দেবে এবং হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে এবং ততক্ষণ অবধি নাড়তে থাকবে যতক্ষণ না অবধি এরকম ঝরঝরা হচ্ছে। হালুয়া রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। বানাবো শীতের সবজিতে স্বাস্থ্যকর ও সুস্বাদু সুজির হালুয়া। তার জন্য বাঁধাকপি কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে বাঁধাকপি কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো এবং তার মধ্যে গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো এবং কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো যাতে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দেবে এবং কিছুক্ষণ পর আবার ঘি দিয়ে সেই কড়াইয়ে এবং সুজি দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো যাতে পুড়ে না যায়, সেভাবে লাল লাল করে ভেজে নেবে এবং তারপরে ভাজা সবজিগুলো দিয়ে দেবে এবং হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে এবং ততক্ষণ অবধি নাড়তে থাকবে যতক্ষণ না অবধি এরকম ঝরঝরা হচ্ছে। হালুয়া রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। বানাবো শীতের সবজিতে স্বাস্থ্যকর ও সুস্বাদু সুজির হালুয়া। তার জন্য বাঁধাকপি কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি নিয়ে নিয়েছি এবং কড়াইয়ে ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে বাঁধাকপি কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেবো এবং তার মধ্যে গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো এবং কিছুক্ষণ পর পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে কিছুটা পরিমাণ মতো নুন দিয়ে দেবো যাতে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী লঙ্কাটা দেবে এবং কিছুক্ষণ পর আবার ঘি দিয়ে সেই কড়াইয়ে এবং সুজি দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো যাতে পুড়ে না যায়, সেভাবে লাল লাল করে ভেজে নেবে এবং তারপরে ভাজা সবজিগুলো দিয়ে দেবে এবং হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে এবং ততক্ষণ অবধি নাড়তে থাকবে যতক্ষণ না অবধি এরকম ঝরঝরা হচ্ছে। হালুয়া রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। বানাবো শীতের সবজিতে স্বাস্থ্যকর ও সুস্বাদু সুজির হালুয়া। তার জন্য বাঁধাকপি কুচি, গাজর কুচি এবং টমেটো কুচি নিয়ে নিয়েছি এবং।